ইফতারের জন্য হচ্ছে আমাদেরকে একটা বছর অপেক্ষা করতে হয়। রোজার মাস আসলেই হচ্ছে আমরা ইফতার করতে পারি। তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো মেয়ের বাবা অফিস থেকে আসার সময় হচ্ছে আমাদের জন্য ইফতার নিয়ে এসেছিল। আমরা হচ্ছে হিন্দু ফ্যামিলির হয়েও হচ্ছে ইফতারটাকে অনেক বেশি মানে হচ্ছে সম্মান করি। আর এটা হচ্ছে আমরা প্রথম যে রোজা হয়, ওই রোজার দিনে হচ্ছে আমরা পরিবারের সবাই মিলে ইফতার করি। এটা হচ্ছে মানে প্রথম রোজাতে হচ্ছে আমরা মাস্ট ইফতার করি। তো এটা হচ্ছে অনেক বেশি এনজয় করি আমরা হচ্ছে পরিবারের সবাই মিলে যে এক প্লেটে খাওয়া, মানে এটা অনেক বেশি আমার কাছে ভালো লাগে। আর ইফতারের জিনিসপত্র হচ্ছে একটা ছাড়া একটা অসম্পূর্ণ, মানে সব জিনিসগুলো লাগবে, যে মেইন মেইন জিনিসগুলো, এগুলো ছাড়া আসলে ইফতার হয় না বলতে গেলে। আর ইফতারের মধ্যে যে মেইন জিনিসটা জিলাপি তো থাকতেই হবে। আমার কাছে হচ্ছে ইফতারে জিলাপি না দিলে একদমই ভালো লাগে না। তো যাই হোক, মেয়ের বাবা হচ্ছে সেম জিনিসগুলো এনেছিল। এনেছিল হচ্ছে আলুর চপ, তারপরে হচ্ছে বেগুনি, পেঁয়াজু, বুরিন্দা, জিলাপি, তারপরে বুট তো থাকতেই হবে, মুড়ি, এগুলো নিয়ে এসেছিলো। তারপরে হচ্ছে আমি এগুলোকে হচ্ছে রেডি করেছিলাম একটা বাটিতে, হচ্ছে আমি এগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়েছিলাম, যেহেতু আমি একসাথে সবার জন্য মাখাবো। আর এরপর হচ্ছে বুট নিয়েছিলাম, তারপরে হচ্ছে মুড়ি। আর এর আগে হচ্ছে আমি হচ্ছে পেঁয়াজ, কাঁচা মরিচ, তারপরে হচ্ছে ধনিয়া পাতা, এগুলোকে সুন্দরভাবে কেটে নিয়েছিলাম। এই জিনিসগুলো ছাড়া হচ্ছে ইফতার হবে না, এগুলা দিলে হচ্ছে টেস্ট বাড়বে। তারপরে হচ্ছে আমার হচ্ছে একটু ঝালটাও পছন্দ, আমার হাজব্যান্ড আবার ঝালটা একদমই খেতে পারে না। আমি হচ্ছে কাঁচামরিচগুলো দিয়ে আলাদা করে কাঁচামরিচগুলো সাইড করে রেখে দিই আমার জন্য। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে হচ্ছে সামান্য একটু সরিষা তেল দিয়ে দিয়েছি। আর এর সাথে দিয়েছি হচ্ছে সামান্য পরিমাণ লবণ। এটা দিয়ে হচ্ছে আমি সুন্দরভাবে মেখে নিয়েছি। মাখার পর হচ্ছে আমি এটাকে একটু সাইড করে রেখে দিয়েছি। আর এখন যেহেতু প্রচণ্ড গরম, এজন্য হচ্ছে একটু ঠান্ডা পানিতে হচ্ছে শরবতটা গুলে নিয়েছি। শরবত তো লাগবেই মাস্ট, কারণ হচ্ছে ইফতারের সাথে শরবত না হলে একদমই চলে না। এরপর হচ্ছে আমি আমি শরবতটা করে হচ্ছে আমি গ্লাসে নিয়ে নিয়েছি, আর তার সাথে ছিল হচ্ছে তরমুজ। এই তো আজকে আমাদের ইফতারে ছিল হচ্ছে বুট মুড়ি, তার সাথে ছিল হচ্ছে শরবত, আর সাথে ছিল হচ্ছে তরমুজ। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।